ভাঙাচোরা কষ্টগুলো হঠাৎ ভিড় করে আসে, একা একা কান্নাগুলো আজ দেখি তার পাশে। ও ও ভাঙাচোরা কষ্টগুলো হঠাৎ ভিড় করে আসে, একা একা কান্নাগুলো আজ দেখি তার পাশে। কে চলে যায়, কি বলে যায়, যে ফিরে যায় তাকে স্বপ্ন বলে যায়। Maula Re তুই যাস না ফিরে, Maula Re তুই যাস না ফিরে, Maula Re তুই যাস না ফিরে, Maula Re, Maula Re তুই যাস না ফিরে, Maula Re তুই যাস না ফিরে, Maula Re তুই যাস না ফিরে, Maula Re। যদি আসে অন্ধকার, সব জানলা বন্ধ দ্বার, অন্ধকার আলো নেই, কোথায় পাবো সে জীবন, হারিয়ে যাওয়া আপনজন, এই জীবন ভালো নেই। এলোমেলো কান্নাগুলো তোমাকে ভুল করে ছুলো, চুপি চুপি কষ্টগুলো ভুলেছে স্মৃতির ধুলো। কে চলে যায়, কি বলে যায়, যে ফিরে যায় তাকে স্বপ্ন বলে যায়। Maula Re তুই যাস না ফিরে, Maula Re তুই যাস না ফিরে, Maula Re তুই যাস না ফিরে, Maula Re, Maula Re তুই যাস না ফিরে, Maula Re তুই যাস না ফিরে, Maula Re তুই যাস না ফিরে, Maula Re। এলোমেলো পথগুলো উড়িয়েছে এই ধুলো, পথগুলো যায় বেঁকে, হারিয়ে যাওয়া বন্ধুরা, জীবন বড় মুখ চোরা, বন্ধুরা যায় ডেকে।
ভাঙাচোরা কষ্টগুলো হঠাৎ ভিড় করে আসে, একা একা কান্নাগুলো আজ দেখি তার পাশে। কে চলে যায়, কি বলে যায়, যে ফিরে যায় তাকে স্বপ্ন বলে যায়। Maula Re তুই যাস না ফিরে, Maula Re তুই যাস না ফিরে, Maula Re তুই যাস না ফিরে, Maula Re।